নমস্কার, আমি মনীষা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও স্টার্ট করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন আলু, আর আলু কাটাটা দেখেই বুঝতে পেরেছেন আমি আজকের কী শেয়ার করব আপনাদের সাথে। নতুন আলুটাকে ঠিক এইভাবে বড় বড় করে কেটে নেব। আর দেখুন কিছুটা আমি পেঁয়াজও কেটে নিচ্ছি। দেখুন আর একটা মিডিয়াম সাইজের একটা টমেটো আমি কেটে নিচ্ছি এইভাবে। আর দেখুন আমি নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ, আর লঙ্কা গুঁড়ো এক চামচ। আপনারা গেস করুন আমি কি আজকের আপনাদের সাথে শেয়ার করব। আর এক চামচ হলুদের গুঁড়ো। আপনারা হয়তো ভাবছেন সব কিছু মশলাই একসাথে দিয়ে দিচ্ছি কেন। আর এক চামচ দেখুন লবণ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব চিকেন মশলা এভারেস্টের। আপনারা আপনাদের কাছে যে কোনো চিকেন মশলা থাকলে দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিলাম, না থাকলে আমি দিই না। বাড়ির যেই মশলা থাকে ওইগুলো দিয়েই বানাই। আর দিয়ে দিলাম সর্ষে তেল। দেখতে পাচ্ছেন? এবারে বুঝতে পারছেন আমি কী রান্না করছি আজকে। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব খুব টেস্টি এবং চটজলদি চিকেন কষা রেসিপি, বা ধনিয়া চিকেনও বলতে পারো। দেখতে পাচ্ছেন? আর নতুন আলু দিয়েছি, এটা এত টেস্টি খেতে হয় নতুন আলু। আমি কিন্তু এখানে আলু টালু কোনো আলাদাভাবে ভাজবো না, মশলাও আলাদাভাবে করব না, সব একসাথে মাখিয়ে তারপরে বানাবো। দেখতে পাচ্ছেন এতে আদা রসুন যা মশলার আমি কিন্তু সবই দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা আমি অ্যাড করব না। এবারে গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন কড়াইটা আমার গরম হয়ে যেতে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আমি যেহেতু মাখিয়েছিলাম সর্ষে তেল, আর সর্ষে তেল দিলাম না, কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দেব।
দেখুন, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ, এই কটা মশলা আমি দিয়ে দিলাম। আর দেব শুকনো লঙ্কা দুটো আর জিরে দিয়ে দিলাম, এক চামচ জিরে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফ্রাই হয়ে এলে লাল লাল করে, দেখুন এটা ভালো হয়ে ফ্রাই হয়ে এলে আমি ওই ম্যারিনেশন করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা অবশ্যই এইভাবে চিকেন একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনারা আলু আলাদা করে ফ্রাই করে রসিয়ে কষিয়ে আর রান্না করবেন না, এটা এত টেস্টি খেতে হয়। আর আমার হাতে যখনই টাইম কম থাকে তখনই আমি এইভাবে রান্না করি, এটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা আমি রাত্রেবেলা রুটি দিয়ে সার্ভ করব। দেখতে পাচ্ছেন? দেখুন, আপনারা কি বুঝতে পারছেন? দেখুন পেঁয়াজ টেঁয়াজ সব কাঁচা দিয়েছিলাম, দেখুন টমেটো পেঁয়াজগুলো সব ফ্রাই হয়ে গেছে, সব গলেও গেছে। আমি এইভাবে মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে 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 নেব। মাঝে মাঝে ঢাকাটা দিচ্ছি, খুলছি, আবার নাড়াচ্ছি। আমি একটু দেখলাম আমার আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আলুটা একটু আমার শক্ত আছে, দেখতে পাচ্ছেন। আবারও আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেছে, পুরো একদম কষানো হয়ে গেছে। এবার আমি এতে সামান্য একটু গরম জল দিয়ে দেব, যাতে আলু আর চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়। আমি কিন্তু একদমই বেশি জল দেব, আমার আলুটা কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসছে, তাও আমি অল্প একটু জল দেব, কারণ আমি ফার্স্ট থেকে তো একদম জল দিইনি, তাই অল্প। এখানে জল না দিয়ে আপনারা এই পর্যায়েও খেতে পারেন, কিন্তু আমি সামান্য একটু জল দেব। দেখুন আমি সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। দেখুন বেশ অনেকটা কোয়ান্টিটিতে আমি ধনে পাতা দিলাম।
আপনারা যদি ভাতের সাথে খান তাহলে একটু গ্রেভি রাখতে পারেন, আমি কিন্তু রুটির সাথে সার্ভ করব, তাই একটু এইভাবে শুকনো শুকনো করে নিচ্ছি। আর ধনে পাতাগুলো দেখেছেন, মাংসর সাথে পুরো মিশে গেছে চিকেনের সাথে। এটাকে তোমরা ধনিয়া চিকেন নাম দিতে পারো। দেখুন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। এইভাবে নতুন আলু দিয়ে চিকেন কষা বাড়িতে শর্টকাট রেসিপি ট্রাই করবেন। আমাদের তো শীতের দিনে প্রায় রাত্রেবেলা আমি খুব অল সামান্য পরিমাণে চিকেন নিয়ে আমি এইভাবে বানাই এবং খুব টেস্টি হয়। দেখুন আমার কিন্তু রেসিপিটা পুরো কমপ্লিট, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে আমি আমার হাজব্যান্ডকে খেতে দেব, তাই সার্ভ করে দিচ্ছি। চিকেনটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। অবশ্যই আপনারা, আমি বারবার বলছি, অবশ্যই আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন যখন আপনাদের হাতে টাইম কম থাকবে। আমরা chicken fry সবাই রান্না করতে পারি, কিন্তু এইভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। জাস্ট খেতে ওয়াও হয়েছিল। তাহলে আজ এই অবধি, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটিতে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।